মাকাম ইব্রাহিমের পরে হলো কাবার, মানে মক্কা নগরে জমজম কূপের নল। খানায় কাবা, মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিমের পরে জমজম কূপের নল, জমজম কূপের নলের পরে সাফা মারওয়া পাহাড়, সাফা মারওয়া পাহাড়ের পরে হলো হাম্মাম খানা, আবু জাহেলের বাড়ি। আমি বলে কি ওখানে পেশাব পায়খানার ঘর, হাগলেও নেকি। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, এতদিন তো শুনেছেন সুবহানাল্লাহ পড়লে নেকি হয়, কলেমা পড়লে নেকি হয়, হাগিলেও নেকি হয়। সুবহানাল্লাহ বলেন। ওয়াজ তো অনেক শুনেছেন, আচ্ছা হাগলে নেকি হবে শুনেছেন? মুতলেও নেকি, মুতলে নেকি, হাগলে নেকি, এটা চলতি ভাষা। পাখানা করলেও নেকি পাওয়া যাবে, পেশাব করলেও নেকি পাওয়া যাবে। কোথায়? আবু জাহেলের হাম্মাম খানাতে যত পারবে মজা করে পায়খানা আর পেশাব করবে, যত পায়খানা করবে তত নেকি হবে। পৃথিবীতে এক দুশ্মন ছিল, নাম্বার ওয়ান দুশ্মন, নাম তার আবু জাহেল। আমার রসুলের ছিল না, তার জায়গাটা পুরোটাই পায়খানা পেশাবের ঘর, হাম্মাম খানা। আপনি যদি কখনো আল্লাহ আপনাকে নিয়ে যায়, আপনি দেখবেন ওই হাম্মাম খানার পরেই সম্মুখে একটা হলুদ কালারের লাইব্রেরি এখন, ওটাই হলো আমার নবী পাকের জন্মভূম। ওইটাই হলো আমার রসুলের পাকের জন্মভূম। ওইখানে আল্লাহ রসুল আগমন করেছিলেন। আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শেখে মোবারকা থেকে এই দুনিয়ার জমিনে আমার নবীর মিলাদ পাক হয়েছিল। জোরে বলুন সুবহান। ওই লাইব্রেরির পর আপনি পাবেন একটা পাহাড়, যে পাহাড়ের উপরে উঠে নবী সর্বপ্রথম আল্লাহর ওয়াহদানিয়াতের দাওয়াত দিয়েছিলেন। যদি আল্লাহ কখনো নিয়ে যায়, এগুলো আপনার ব্রেনে আসবে, আপনি দেখবেন। ঠিক আমি যে নিশানাগুলো বললাম একদম এই ম্যাপই আপনি পাবেন। আব্বাজি আমার সোনা মানিকেরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারকা ফেটে গিয়েছে। এমনি করে উনি মাকাম ইব্রাহিম ওভারটেক করে, জমজম কূপে আপনার এমনি করে সাফা মারওয়া আপনার ওভারটেক করে যেই কিনা টুকটুক করে ঘরের দিকে চলেছেন বাবা, যেই না ঘরের দিকে চলেছে, হে যুবকেরা আমার, আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা দরজাটা আপনার খুলে দিলেন। নবী আমার ভিতরে প্রবেশ করেছেন। ভিতরে প্রবেশ করার পরে কপাল ফাটা, আম্মা জান এমন কোন অবশিষ্ট কাপড় পাচ্ছেন না। নবী পাকের মাথাতে ব্যান্ডেজ করে দেবেন বাবা।
এমন সময় খাদিজাতুল কুবরা চিন্তা করছেন কিভাবে নবী পাকের মাথায় আপনার কাপড় দিয়ে ব্যান্ডেড করা যায়, কি পাবো আমি? কে বলছেন তিনি মক্কা নগরের সর্বশ্রেষ্ঠ ধনী মহিলা ছিলেন। এ আমার আম্মা জানেরাও, এ আমার মা খালারাও, শুনে নেন, রাতের বেলাতে পৃথিবীর সরজমিনে মক্কা নগরের সর্বশ্রেষ্ঠ ধনী যিনি, নাম ছিল তার আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা। আমার নবী পাকের কদমে সমস্ত কিছু লুণ্ঠন করে দিয়েছে, বিলীন করে দিয়েছে। সোনার সিংহাসনে যিনি বসতে পারেন, সোনার পালঙ্কে যিনি থাকতে পারেন, সোনার গ্লাসে যিনি পানি পান করতে পারেন, এমন একজন মহিলা সব কিছু আমার রাসূলের পাকের কদমে কুরবান করে দিয়েছেন। এমন কোন কাপড় নাই আমার নবী পাকের মাথাতে ব্যান্ডেড করে দেওয়া যায়। নিজের পরিধানের ওড়নার কানাটা ছুঁয়ে দিয়ে আমার নবী পাকের মাথায় ব্যান্ডেড করে দিয়েছেন। আমার রাসূলের পাককে জিজ্ঞাসা করে, হুজুর কি আপনাকে এমন করে আঘাত করেছে, কি আপনাকে মেরেছে হুজুর? আমার নবী পাক বলেন, খাদিজা, খানায় কাবার নিকটে আমার আল্লাহর ওয়াহদানিয়াত প্রচার করতেছিলাম, আবু জাহেল এসে আমার কপালে বাড়ি দিয়েছে। আয় খাদিজা, আয় আমার খাদিজা, আয় খাদিজা, আমি আল্লাহর কাছে দোয়া করি মক্কা নগরে পথ ভোলা যারা, আল্লাহ তুমি তাদের মাফ করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
আরে হুজুরের গলা বসে আছে, যদি আপনারাও বসেন তো একবারে বসে যাবে। একটু আপনাদেরকে সাথ দিতে হবে, তো তুলবো ওনাকে। একটু জোরে সোরে সুন্দর করে জোশ ও মোহাব্বতের সঙ্গে নারা লাগান। নারে তাকবীর,
নারে রিসালাত। হযরত আল্লামা মাওলানা কারি Aminuddin rejvi সাহেব।
আব্বা আমার, তাহলে আম্মাজানের কাছে এমন কোনো অবশিষ্ট পোশাক নেই বা কাপড় নেই যা দিয়ে ব্যান্ডেড করা যায়। কাপড় ছিললেন, ভালোবাসার নিদর্শন দেখালেন। হায় হায়, ঘরের ভিতরে রসুল আছেন, আম্মাজান আছেন, দুশ্মনের দল উটের পচা নাড়ি ভুঁড়িগুলো এনে দরজার সম্মুখে ফেলে রেখে গেছে। এত দুর্গন্ধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা উঠে সমস্ত নোংরাগুলো নিজ হাত দিয়ে পরিষ্কার করে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন, আল্লাহ তুমি এদের হেদায়াত নসিব করে দাও। আপনার ঘরের দরজার কাছে যদি কারো গরুতে মহিষে এসে একটু পায়খানা করে যায়, তাহলে আপনি সকালবেলা কার গরুতে পায়খানা করলো? আমি এত বড় নেতা মানুষ, ও জানে না গরু বেঁধে রাখবে। হায় হায়, আল্লাহর হাবিব নিজ হাতে পরিষ্কার করেন, বদদোয়া করেন না।
বাবাজি আমার সোনা মানিকেরা, মক্কা নগরে রাসূল আমার এমনি করে ইসলাম প্রচার করতেছেন বাবা। এমন সময়তে আমার নবী দেখলেন আস্তে আস্তে করে আপনার কিনা যখন নবী মক্কা থেকে মদিনায় রওনা দিয়েছে, ঘটনা অনেক লম্বা বাবা। এমনি করে মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পর হাবিব আমার সঙ্গে সঙ্গে একটা চিঠি পাঠালেন। বাদশা হেরাক্লিয়াস, রোম দেশের সম্রাট, চিঠিতে লিখছেন, বাদশাহ হেরাক্লিয়াস, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব বলছি, লাত উজ্জা হুবল এরা কেউ আমাদের দেবতা নয়, আমাদের রব একমাত্র আল্লাহ। তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কলেমা পড়ে নাও, তুমি মুসলমান হয়ে যাবে। রাসূলে পাক কলেমার বার্তা যখন সাহাবী রাসূলকে দিয়ে রোম দেশে পাঠিয়ে দিয়েছেন, হে বাবা, রোম সম্রাট বাদশা হেরাক্লিয়াস সাধারণ বাদশা ছিল না, বড় ক্ষমতার অধিকারী, লক্ষ লক্ষ সেনা সৈন্য ছিল তার, অগাধ অর্থের মালিক ছিল সে। সঙ্গে সঙ্গে সেই নবীর সাহাবীকে জাল্লাদের হাতে দিয়ে শহীদ করে দিয়েছে, একটা মোমের ভিতরে ভরে আর একটা চিঠি লিখে মক্কা মদিনা মানোয়ারায় নবীর কাছে পৌঁছে দিয়েছে। জোরে বলুন না আল্লাহু আকবার। সুবহানাল্লাহ সব জায়গায় বলা যায় না। শহীদ করেছে সুবহানাল্লাহ, এমন কি ভরে দিয়েছে দুঃখের কথা। হে বাবা, সুখের সংবাদে সুবহানাল্লাহ বলতে হয়। একজন লোক বাজারে যাচ্ছে, বুঝেছেন তো? লোক জিজ্ঞাসা করছে, ভাই কোথায় যাচ্ছ? তা বলছে গরু কিনবো। তা ইনশাআল্লাহ বললে হতো না? তা ইনশাআল্লাহ কিসের? পকেটে টাকা, বাজারে গরু গেলেই পাবো, আবার ইনশাআল্লাহ কি? বাজারে গিয়েছে, যাওয়ার পর সে পকেট মারি তো টাকা নিয়ে নিয়েছে। এখন বাড়ি আসতেছে, তার সঙ্গে আবার দেখা, ভাই সে গরু কই? তাহলে ইনশাআল্লাহ পকেট মার নিয়ে নিয়েছে। ইনশাআল্লাহ এখন বললে কাজ হবে না, আগে বলতে হতো। আমরা এখন মনে করি ইনশাআল্লাহ মানে ও বেটা আসবে না। যেন যদি কাউকে দাওয়াত দেয়, ভাই আমার বাড়িতে আপনার দাওয়াত নিতে হবে, ইনশাআল্লাহ যাও। ইনশাআল্লাহ বললে তুমি আসবে না। এ কথা যারা বলে তাদের ইমান কতটা কমজোর। ও আল্লাহকে ভরসা করে না, বিশ্বাস করে না। যদি বলে না আমি আসবো যাও, তখন বিশ্বাস মানে এ হলো ফেরাউনি কথা। এটা মানে ফেরাউনের কথা বললে বিশ্বাস করে, আর ইমানদারের কথা বললে বিশ্বাস হয় না। তার মানে ওরও ইমান নাই।
যদি বলেন চেষ্টা, এবার ইনশাআল্লাহ মানে এ নয় যে আমি চেষ্টাই করলাম না আর বললাম ইনশাআল্লাহ, এ নয়। অক্লান্ত চেষ্টা করেও যখন হয়নি, কোনো আপাত বিপদ হয়ে গেছে, তাই বলা ইনশাআল্লাহ। আমাদের দাওয়াত দেয় ইনশাআল্লাহ যাব, মরে গেলে যেতে পারবো না। আমি দাওয়াত নেই তাও বলি যে দেখুন, আপনি যে অবশিষ্ট টাকা দিচ্ছেন, এটা মরে গেলে এসে জিয়ারাত করে নিয়ে যেতে হবে। কারণ কি, টাকা না দিলে আমি আগে আসিনি বলো, দাওয়াত লেই নেই। কারণ এমনও অনেক দাওয়াত আছে যারা এখনো পর্যন্ত টাকা দেয়নি, এই মুর্শিদাবাদেই আছে, এক পয়সা লেয়নি, এরম চিটিংবাজও আছে। আপনি মনে করবেন না যে আমাদের যেগুলো পজিশন করা প্রত্যেকটাই বিনা কারণে হয়নি। সব শ্রোতা তো একরকম নয়, একরকম হবে? সব কমিটি একরকম হয়? কোথাও কমিটি এত ভালো যে তাদের ব্যবহারে জান ঠান্ডা হয়ে যায়, আর কোথাও কমিটি এত খারাপ যে আর জীবনে দাওয়াত দিলেও যাবে না। এরকম হয়। এই হলো ব্যাপার। আব্বা আমার, বিষয় হলো যে আমি আমার কথা বলা বন্ধ করি, মাফ করবেন, এগুলো পরিস্থিতি হিসাবে।